পার্টি সংগঠন করার ক্ষেত্রে এবং গণসংগঠনগুলো গড়ে তোলার ক্ষেত্রে এর গণভিত্তি তৈরি করার ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা ছিল কংগ্রেস করতে। আমরা খুব তাকে দেখেছি খুব শৈশবকালীন থেকে সেইভাবে পার্টির সঙ্গে যুক্ত হয় এক সময় এখানকার যে লোকাল কমিটিগুলো ছিল তার সম্পাদকের দায়িত্ব দীর্ঘদিন পালন করেন এবং সম্পাদক থাকাকালীন পার্টিকে সুদৃঢ় করা জনগণের মধ্যে তার ভিত্তি স্থাপন করার ক্ষেত্রে মানুষের সঙ্গে একটা সুসম্পর্কও ছিল এবং মানুষের খুব আপনজন ছিল তার ব্যবহার আচরণ কথাবার্তা এটার এটার মধ্য দিয়ে মানুষের মধ্যে গ্রহণযোগ্যতাটা অর্জন করেছিল সিপিএমের আদর্শ এবং সিপিএমের কর্মসূচি এগুলি সম্পর্কে বিশেষ করে একদিকে মণিপুরী সমাজ আর তার মধ্য গিয়ে সাধারণ মানুষ যারা আছেন এখানে খেটে খাওয়া পিছিয়ে পড়া এদের পাশে দাঁড়ানো এদের হয়ে লড়াই করা সংগ্রাম করা এবং সংগঠনগুলিকে মজবুত করা ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা তিনি নিয়েছিলেন তার কর্মজীবনে যতদিন তিনি সুস্থ ছিলেন এবং সেইভাবে পার্টির সমস্ত কর্মসূচিতে অংশগ্রহণ করতেন তার নীরব থাকা এবং সুন্দর ব্যবহার মানুষের মধ্যে যেটা সকল অংশে মানুষই তাকে প্রশংসা করতেন এবং এখানে বিভিন্ন ঘটনা বিভিন্ন কিছুর মধ্যে দাঁড়িয়েও এক পা পিছনের দিকে যায়নি সামনের দিকে গুরু ছাড়া এবং দ্বিতীয় দত্ত কিছুদিন যাবত অসুস্থ থাকতে ইচ্ছে থাকলেও কর্মসূচিগুলিকে অংশগ্রহণ করতে পারেনি সুস্থকালীন অবস্থাতে সমস্ত কর্মসূচিটি অংশগ্রহণ করতেন মনপুর বিবাহী সদস্য ছিলেন একসময় সদর বিবাহী কমিটির সদস্য ছিলেন তার এই অকাল প্রয়াণে গভীরভাবে শোকা হতো এবং আমাদের পার্টির একটা বিরাট ক্ষতি হতো এবং আমরা আশা করি সকলে মিলে সেই দায়িত্বটা সমভাবে পালন করার মধ্য দিয়ে সামনে এগিয়ে যাবে আমরা কবে জ্যোতিবাল দত্তের প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি তার সঙ্গে তার সুখ সদপ্ত পরিবার পর্যন্ত প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সঙ্গে তার যে স্মৃতি এবং তার যে দৃষ্টান্ত রাখা গেছেন সকলে মিলে টেনে নিয়ে যেতে হবে যে আদর্শগতি অবিচল থেকে পার্টিটা করে গেছেন যদি তার প্রতি প্রকৃত শ্রদ্ধা নিদর্শন করা হবে তখন সকলের মিলে যদি সেই কাজটা আমরা সমানভাবে করতে পারি